আমি আসার পরে স্যার আমি ওই এমপি সাহেবের বাসায় একদিন গিয়েছিলাম শুধু পরিচিত হওয়ার জন্য এসপি স্যারের সাথে। তারপরে স্যার আমি আর কোনো দিন যাই নাই তার সাথে। এবং আমি স্যার ওনাকে ওই দিনও বলেছিলাম যে স্যার আপনি জনগণের প্রতিনিধি, জনগণের প্রতিনিধিত্ব করেন, আপনি, আমি এবং এসপি স্যার, এর ভিতরে আর কোনো কারোর কথা বলার মনে হয় প্রয়োজন হবে না।
সেখানে কেন আমাদের কোনো পুলিশ নেই? সেখানে কেন আমরা জনগণের সাথে খারাপ ব্যবহার করব? সেখানে কেন আমার একজন দুস্থ মহিলা, একজন দুস্থ লোক এসে আপনার গালিগালাজ শুনতে হবে, জুলুম শুনতে হবে কেন? এটা তো হতে পারে না। আমার পুলিশ কেন মাদক, চোরাকারবারি, সন্ত্রাসীদের সাথে বসে চা খাবে? এটা আমরা কেন শুনব? এটা আমিও চাই না। আমি ওসি সাহেব আপনি ছিলেন এখানে, আমি আপনার মুখ থেকে শুনতে চাই যে এখন আপনি কি করবেন, আপনার পরিকল্পনা কি?
আপনাদের যে প্রশাসনিক যে একটা শক্তি, যে পাওয়ারটা আপনাদের আছে, যেটা আপনার সরকার বলেন বা আমাদের যেটা মাধ্যমে আপনারা এসছেন, আপনারা পুলিশের জায়গায় বসে আছেন, আপনাদের যে প্রশাসনিক যে পাওয়ারটা আপনারা সেইটাই খাটাবেন। মানে আপনারা যে আগে যা হয়েছে, পাস্টে যা হয়েছে, যে রাজনৈতিক ব্যক্তিবর্গ বলেন বা বিভিন্ন প্রভাবশালী লোক বলেন, তাদের কথা শুনে আপনারা বিভিন্ন ধরনের কাজ করছেন বা কাজে লিপ্ত হয়েছেন তাদের কথা শুনে, সেটা আপনারা না করে আপনারা যদি নিজ নিজ জায়গা থেকে ঠিক হন, আমরা যদি নিজের জায়গা থেকে আগে পরিবর্তন হই, অবশ্যই সেটা যে কোনো কাজ আমরা সলভ করতে পারবো। আমার কাছে এটা মনে হয় যে আপনি যদি নিজ জায়গা থেকে ঠিক হন এবং আপনার যে প্রশাসনিক যে পাওয়ারটা, আপনার যে শক্তিটা দেওয়া আছে, আপনি যদি সেটা নিজের মতো করে যদি তৈরি করে যদি সেটা যদি সব জায়গায় যদি বিতরণ করতে পারেন, তাহলে আমার মনে হয় যেন সে সমাজে যে সকল মানুষজন আছে আপনাদের যেসব আস্থার জন্য যারা নির্যাতনের শিকার হয়, তারা যদি আপনার কাছে আসে, প্রপারলি আপনাদের কাছে গাইডলাইনটা পাবে এবং তারা টোটালি যেভাবে মনে করেন যে সুযোগ সুবিধা আপনাদের থেকে নিতে চায় তারা সেটা নিতে পারবে এবং আপনাদের আস্থাভাজন আপনাদের কাছে পাবে।
যত গণ্ডগোল গ্যাঞ্জাম সীমান্ত কিন্তু এই মাদককে নিয়েই বেশি হয়, অন্যান্য গণ্ডগোল বর্তমানে নেই। একসময় আমাদের এলাকায় সন্ত্রাসীর অভয়ারণ্য ছিল, সেটা আল্লাহর রহমতে কেটে গেছে আপনাদের সহযোগিতা এবং আপনাদের প্রচেষ্টায় আমরা এখন শান্তিতে বসবাস করি। এখন রিসেন্টলি যে ঘটনাটা ঘটে গেছে 4 তারিখের আগ পর্যন্ত, এখানে আপনার এই থানারই অনেক স্টাফ অতি উৎসাহিত হয়ে কিছু কাজ করেছে, এগুলো আপনি দেখবেন। আপনার আমি নাম বলতে চাচ্ছি না, নাম বলাটাও এই সবার মধ্যে ঠিক হবে না। এবং সবাই আপনারা মানে কর্মে স্বতঃস্ফূর্তভাবে পূর্বের মতো কর্মে ফিরে আসেন। এখন আমরা সেই কর্মটা লক্ষ্য করছি না পুলিশের। পুলিশ ডিউটি করছে, পোশাক ধরছে, অফিসে হাজিরা দিচ্ছে সব, কিন্তু আগের মতো সেই অ্যাক্টিভিটিস তাদেরকে দেখতে পাচ্ছি।
মাদকের বিষয়টা নিয়ে অনেকেই আমাদের বড় ভাই, আমাদের জেলার আহ্বায়ক সবাই বলে মাদকের বিষয়টা নিয়ে। 5 তারিখের আগে কিন্তু আমাদের থানা পুলিশের সহযোগিতায় মাদক বেচা কেনা হয়েছে আমাদের গ্রামে, এমন উল্লেখযোগ্য ঘটনা আছে। যেমন অবৈধ কাজ মাটি মাটি থানা পুলিশের মাধ্যমে বলা হয় যে আপনার রাতি কাটেন, দিনের বেলা নেন, মানে দিনে ম্যাজিস্ট্রেট বেরোবো না, রাত্রে আমরা থাকবো, আমাদের ফোন দিলে পরে আমরা বলতে পারবো যে স্যার ওখানে গাড়ি নেই। এ ধরনের কার্যক্রম কর্মকাণ্ড হয়েছে। আমরা মাদকের নিউজ করলে পরে থানা থেকে চাপ দেওয়া হয়েছে, নিউজটা না করার জন্য মাদক দিয়ে চালান দেওয়ার ভয় দেখা হয়েছে যে আপনার চুয়াডাঙ্গা পুলিশ এখন কর্মরত আছে, চুয়াডাঙ্গাতে আছে। তা এগুলো যাতে না হয় স্যার, আপনার কাছে আমরা অনুরোধ করছি যে।
তো আমরা দেখেছি পুলিশদের, আমরা দেখেছি পুলিশের সাথে দেখি যারা সেবন করে তাদের বাড়ির পেছনে পড়ে, এটা আমাদের খুব খারাপ লাগে, খুবই খারাপ লাগে। যারা এর ব্যবসা করে তারা দেখি ওনাদের পেছনে পড়ে, তখন আমাদের খুব খারাপ লেগেছে। এগুলো খুবই কষ্টকর জিনিস, যেহেতু আমাদের এগুলো তখন করার কোনো আমাদের উপায় ছিল না। এবং তাদের বাড়ি গিয়ে দেখেছি তারা স্বামী স্ত্রী বউ তারা সারাদিন সেখানে খাওয়া দাওয়া করে আমরা চলে, সেটাও আমরা দেখি। আমাদের যেহেতু আমরা জামাত ইসলাম করে আমাদের প্রমোশন কেন, তার উপরে কথা বলার কোনো এখতিয়ারই ছিল না, আমরা সেই অবস্থায় ছিলাম। আমাদের কারো আমরা থানায় আমরা দেখছি এইগুলো সব যেহেতু, আর আমরা তো খুবই নির্যাতিত মজলুম একটা সংগঠন। আমরা আমাদের যখন লোক এসছে তখন আমরা আমাদের মতো লোক খাতি দেওয়ার কোনো আমাদের সুযোগ, যে কোনো একটা নর্মাল লোক আমরা খাবার পারতাম, কিন্তু এই ওসি সাহেব সেই কাজটা হয়নি, এটা আমাদের হয়নি। এর আগে আমরা এটা।
আজকের এই মতবিনিময় অনুষ্ঠানে সম্মানিত এসপি সাহেব সহ আমাদের সার্কেল আছেন, আমাদের থানার নেতৃবৃন্দ এবং আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ বা অন্যান্য আরও অন্যান্য আছে সবাই। আমি প্রথমে একটুখানি ব্যাকে যাই বলে আসছি। প্রথমটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা ইকরাহা ফিদ্দিন, দ্বীনের ব্যাপারে কোনো বাড়াবাড়ি জবরদস্তি নাই, যার যার ধর্ম শেষে পালন করবে। তাহলে আল্লাহ যদি ধর্ম পালন করার ব্যাপারে বলে যে যার যার ধর্ম শেষে পালন করবে, কিন্তু আল্লাহর কাছে আবার মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। তাহলে আমরা কেন বাংলাদেশে বাস করে আমরা আমাদের বাক স্বাধীনতা বন্ধ করে দেবো যে আমরা আমাদের নিজ নিজ মতাদর্শ আমরা পালন করতে পারবো না? মাঝে মধ্যে এমন কথা হয়েছে যে আমাদের অপরাধটা কি? বলে অপরাধ জামাত করা। তাহলে এই অপরাধে যেন আমরা আর অপরাধী না হই, সেজন্য আমাদের পক্ষ থেকে আপনাদের কাছে অনুরোধ থাকবেই, যার যার রাজনৈতিক মতাদর্শ সে পালন করবে, আপনারা হচ্ছে আপনাদের দায়িত্ব পালন করবেন। সেই দায়িত্বটা কি? যে অপরাধী, সে অপরাধীকে আপনারা হচ্ছে তার আপনাদের নিয়ন্ত্রণে নিয়ে আসবেন, তার শাস্তির ব্যবস্থা হলে শাস্তির যোগ্য হলে শাস্তি দেবেন। কিন্তু এর সাথে আর একটা কথা খেয়াল রাখতে হবে, একজন অপরাধী ছাড়া পাতে পারে, কিন্তু একজন নিরপরাধী যেন শাস্তির যোগ্য না আসে। এটা হচ্ছে বিধান। ইসলামের বিধান হচ্ছে একজন অপরাধী সে ছাড়া পায় পাক, কিন্তু একজন নিরপরাধ যার অপরাধ নাই সে যে তাহলে দেখেন, আপনারাও জানেন আমরাও জানি, কিন্তু দেখা যাচ্ছে মাঝে মধ্যে এটাই হয়ে যায়।
আইনের স্পিরিটও
সেজন্য আমাদের পক্ষ থেকে আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আপনারা কোনো রাজনৈতিক দলের ব্যানারে যাবেন না, কোনো রাজনৈতিক দলের পরিচয় প্রত্যেকের থাকলে পারও সেই পরিচয় এখানে এসে ঘটাবেন না। আপনারা হচ্ছে মেহমান, আমরা হচ্ছে এই এলাকার নাগরিক, সেজন্য আমরা এখানে বসবাস করব। আপনারা কয়েকদিন পরে আপনাদের জায়গায় আবার পরিবর্তন হবে। তাহলে এই পরিবর্তন হওয়ার পরে যেন আমাদের স্মরণে থাকে যে উনি আসছিলেন, উনি ওনার যথাযথ দায়িত্ব পালন করে গিয়েছেন।
এবং আমাদের সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের নবাগত পুলিশ সুপার জনাব খন্দকার গোলাম মাওলা পিপিএম সেবা মহোদয়। উপস্থিত আছেন আমাদের সদর সার্কেল এবং আমাদের দামুড়হুদা সার্কেল মহোদয়। স্যারের আসার উদ্দেশ্য হলো, স্যার গত 2 দিন আগে যোগদান করেছিল। যোগদান করার পরে স্যারের বিভিন্ন প্রোগ্রাম ছিল জেলা পর্যায়ে। স্যার প্রোগ্রামগুলো খুব সংক্ষিপ্তভাবে স্যার আপনাদের সাথে কিছু কথা বলার জন্য, মত বিনিময় করার জন্য এসেছেন। আমি স্যারকে অনুরোধ করব, স্যার আপনি আপনার আমাদের এই সবার উদ্দেশ্যে কিছু বলবেন। ধন্যবাদ স্যার, আসসালামু আলাইকুম।
আপনারা খুব দেখেন নাই। আপনাদের কাছে আমি পুলিশের ডিপার্টমেন্ট থেকে পক্ষ থেকে আমি কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা খুব দেখান নাই। আমাদের সকল স্থাপনা, আমাদের সকল পুলিশ সদস্যকে আপনারা অক্ষত রেখেছেন, ভালো রেখেছেন, খুব ভালো, ধন্যবাদ। আসলে আমাদের কাছ থেকে আপনারা কি সেবাগুলো চাচ্ছেন, যে বিচ্যুতি, ওগুলা নিয়ে আলোচনা করলে দিনের পর দিন পার হয়ে যাবে, সেদিকে যাব না। কি চাচ্ছেন, কি করা উচিত, আমাদের পুলিশ এখন কি পর্যায়ে আছে, তাদের আরো কি করা উচিত, এই বিষয়গুলো আপনাদের কাছ থেকে আমি জানতে চাচ্ছি।
30/7/2023 তারিখে স্যার যোগদানের পর থেকে স্যার আমি আমার উপর অর্পিত দায়িত্ব ভালোভাবে পালন করেছি স্যার, করে চলেছি স্যার। আমি আমার দ্বারা আমি সবসময় বলি, আমি স্যার যখন দায়িত্ব নিয়েছিলাম তখন তো স্যার আওয়ামী লীগ সরকার ইস্যু ছিল স্যার। আমি আসার পরে স্যার আমি ওই এমপি সাহেবের বাসায় একদিন গিয়েছিলাম পরিচিত হওয়ার জন্য এসপি স্যারের সাথে। তারপরে স্যার আমি আর কোনো দিন যাই নাই তার সাথে। এবং আমি স্যার ওনাকে ওই দিনও বলেছিলাম যে স্যার আপনি জনগণের প্রতিনিধি, জনগণের প্রতিনিধিত্ব করেন, আপনি, আমি এবং এসপি স্যার, এর ভিতরে আর কোনো কারোর কথা বলার মনে হয় প্রয়োজন হবে না। তো আমি স্যার কোনো কারোর কথায় আমি কিছু বলতাম না, আমি স্যার জনগণের কথা শুনতাম, যার সমস্যা আমি তার কথা শুনে কাজ করেছি স্যার। এখনও পর্যন্ত সেভাবে করে যাচ্ছি স্যার। এবং আমি সবাইকে বলতে পারি, আমাদের সামনে যে সমস্ত নেতাকর্মী ওনারা দীর্ঘদিন ওদের ম্যাসিভ ট্রমা আছে ওনাদের ভিতরে, ওনারা দীর্ঘদিনের ভিতরে আমি আসার পরে ওনাদের বাড়িতে কোনোদিন কোনো পুলিশ আমি পাঠাই নাই স্যার। আমার জানা মতে কোনোদিন কোনো পুলিশ ওনারা বলতে পারবেন না সেরকম যে আমি আসার পরে এই 13 মাসে ওনারা আমার দ্বারা কেউ হ্যারাসমেন্টের শিকার হয়েছে কিনা স্যার।
তারপরেও যদি আমার অগোচরে যদি কেউ করে থাকে, আমার কোনো পুলিশ সদস্য করে থাকে স্যার, অবশ্যই তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিতে পারবো। এবং আমি সবসময় বলতে চাই যে 5 আগস্টের পূর্বের যে বিষয়টা ছিল সেটা এক ধরনের, এর পরে আমরা অন্যভাবে আপনাদের সেবা দিতে চাই। এবং আপনারা যেটা বলেছেন, আমি সবসময় বলেছি, আমি প্রথম দিনও এসে বলেছিলাম যে আমি সেইভাবে কাজ করি যে আমি আমার এলাকায় জনগণ হিসেবে ওই এলাকায় পুলিশের থেকে যে সেবা আশা করি, আমি এই এলাকার পুলিশ অফিসার হিসেবে জনগণকে সেই সেবা দিতে চাই। আমি বিভিন্ন কমিউনিটি পুলিশিং মিটিংয়ে, বিট পুলিশিংয়ের মিটিংয়েও আমি এইভাবে বলে এসেছি। তো স্যার আমি ওনাদেরকে আশ্বস্ত করতে চাই, আমি যে কতদিন থাকবো, যতদিন থাকবো স্যার, আমার দ্বারা ওনাদের কোনো ক্ষতিগ্রস্ত কেউ হবে না।
আচ্ছা, একটা একটা করে অ্যান্সার।